আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্সে। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানকার ব্যাপারী কাকা আছে, কাকার সাথে কথা বলে আজকে বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
আচ্ছা কাকা, আরদের নামটা বলেন কাকা।
আরদের নাম মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স, 38/5 নলপুর হল রোড, লালকুঠি, ঢাকা।
আচ্ছা, তার সাথে সাথে মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01720675868।
তো কাকা বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আছে বাবা, মোটামুটি চলছে আর কি, চালায়।
ভালো। আচ্ছা তো কাকা আমাদেরকে শুরুতে বলেন যে আজকের বাজার পেঁয়াজের আমদানি কেমন আছে?
পেঁয়াজের আমদানি একটু কম, পেঁয়াজের আমদানি একটু কম, আর দেশে হাটের বাজার অনেক বেশি।
কম। জি
হ্যাঁ, যার কারণে এখানে বাজারের সাথে কোনো সেম করে না বিধায় ব্যাপারীরা লস খাইতে খাইতে এরা একবারে মানে বিধ্বংস হয়ে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে কিন্তু এখন তেমন একটা ওই আগ্রহ করে না। দেশের বাজার আজকের বাজার আপনার 1750 থেকে 1800 টাকা।
1800 টাকা। ও মাই গড, মানে বাড়তি।
হ্যাঁ
এই যে কাকা হঠাৎ করে পেঁয়াজের বাজার, হাটেও বাড়তি, এখানেও নাকি বাড়তি।
হ্যাঁ, এখানে একটু বাড়তি।
আচ্ছা, এই যে হঠাৎ করে বাড়তি, এটা কারণ কি কাকা?
এটা বাড়তি হয়তো হইতে পারে যে কিছুদিন বৃষ্টি গেছে একটা না, মানুষ হাটে মাঠে আসতে পারে নাই বা ই করতে পারে না, যার কারণে বাজারটা একটু ঊর্ধ্বমুখী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এই যে কাকা আপনার এই যে পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ কাকা?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছিল কাকা?
আজকে আপনার ব্যাপারী তো বিক্রি করতে বলে 47 টাকা, আসলে 47 টাকা বিক্রি করতে পারি না আপনার।
মানে খাচ্ছে না, খাচ্ছে না।
হ্যাঁ, 45-46 টাকা অ্যাভেলেবেল চলছে।
এভেলেবেল 45-46 টাকা চলছে।
জি
আচ্ছা, এমনি ব্যাপারী বলছে কত? 47 টাকা বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা আচ্ছা, কিন্তু খাচ্ছে না, খাচ্ছে কত? 46-45।
জি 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 জি।
আচ্ছা, যেমন এই যে এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল কাকা?
এক সপ্তাহ আগে এই পেঁয়াজ বাজারটা তেমন কিন্তু একটা হয়তো 1-2 টাকা এদিক সেদিক হয়েছে, তেমন কিন্তু একটা পেঁয়াজের বাজার ডিফারেন্স হয়নি।
এদিক সেদিক
তার কারণ এক সপ্তাহ আগে ধরেন 43, 44 মাথায় 45 বিকছে, আর এখন হাটের বাজার বেশি হিসাবে হ্যাঁ বাজারটা একটু আর কি বাসি, যেমন
হয় না, হয় না। জি জি জি, বেশি না, অতটা বেশি না, মানে 1 টাকা 1.5 টাকা।
হ্যাঁ 1-2 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাকা এই যে পেঁয়াজ গুলো দেখতেছি, এগুলো কি বিক্রি হয়ে গেছে না?
জি জি জি, এটা বিক্রি হয়ে গেছে।
এগুলো কোথায় কাকা?
এগুলো ফরিদপুরের মাল।
কত করে বিক্রি করলেন?
এগুলো বিক্রি করছে আপনার 45 টাকা আর 44 টাকা। এটা মালটা একটু আগের মাল তাই।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওইটা কোথায় কাকা?
ওটাও ফরিদপুরের পেঁয়াজ,
ওইটা কত চলছিল কাকা?
ওইটা আপনার 46, 47,
46-47 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার একটু বাড়তি।
একটু বাড়তি, একটু বাড়তি।
আচ্ছা যাই হোক কাকা, আমরা আলু দেখতেছি, আলু এটা কোথায় কাকা?
আলু এটা বিক্রমপুরের,
কত চলছিল কাকা?
আলুর বাজারে তো 10, আলুর বাজারে 10, আলুর বাজারে কোনো স্টেশন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা?
আলুর বাজার আমরা যে পরিকল্পনা করছিলাম যে আলুর বাজারটা হয়তো একটা 20 টাকার মধ্যে থাকবে, কিন্তু না, তা হচ্ছে না।
জি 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 জি,
তার কারণ এই আলুর বাজারটা আপনার কিছুদিন 2-3 দিন আগেও আপনার 16, 17, 18 টাকাও বিক্রি হয়েছে।
জি
লাল আলুটা আপনার 16, 17 টাকা বিক্রি হয়েছে।
জি,
আর এখন আপনার 15 টাকা, মাথায় 16 টাকা বিক্রি হয়।
মানে আবার কমে গেছে।
হ্যাঁ, আলুর বাজারে
এই যে আবার কমে গেল, এটা মূলত কারণ কি কাকা?
না, এইটার মূলত কারণ আসলে যে দেশে তো পর্যাপ্ত পরিমাণ আলু রয়েছে, পর্যাপ্ত পরিমাণ।
জি, পর্যাপ্ত করে।
তার কারণ বাংলাদেশের সব কোলেস্টোরগুলি সব হাউসফুল।
জি
এখন যারা মজুত করেছে তারা কিন্তু অনেক বিপাক। তার কারণ তাদের যে আলুটা ক্রয় এবং খরচ সহ মিনিমাম আপনার 20 টাকার উপরে তো অবশ্যই করতে হয়েছে।
জি জি। আচ্ছা, এই যে কাকা আপনার কথার ভিতরে আমরা আরেকটা কথা বলতে চাই।
হ্যাঁ,
এই যে আমরা আলুগুলা দেখতে পারলাম, মাশাআল্লাহ মেলাই আলু আছে আড়তে। এই যে আলু বিক্রি করে কৃষক কি ন্যায্য দামে বিক্রি করতে পারছে?
না, কৃষক তো ন্যায্য দামের প্রশ্নই ওঠে না। কৃষকও ন্যায্য দাম পায়নি এবং যারা মজুত করছে তারাও ন্যায্য দাম পায়নি।
পাইনি।
তার কারণ প্রত্যেকটা ইসি তাদের লোকসান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা আপনার কথা। আচ্ছা যাই হোক কাকা, আমরা এই যে আদা দেখতেছি, এটা কোথায় গেল কাকা?
এটা আপনার ইন্ডিয়ান কেরালা,
কেরালা। কত চলছে কাকা আদা?
এটা আপনার 85 থেকে 90 টাকা, 80 থেকে 90 টাকা।
80 থেকে। আদার বাজার বাড়তি না কমতি কাকা?
আদার বাজার লিমিটেড আছে, আদার বাজার
বাড়ে না, ততটা বাড়ে না।
বাড়ে না, তেমন একটা বাড়ে না। তাছাড়া বাজারে বিভিন্ন ধরনের আদা আছে তো, হ্যাঁ, যেমন আপনার কিছু আদা আছে একটু দাগ মাগ আছে, যার কারণে কিন্তু এই আদাটা বাজার তেমন একটা বাড়ে না, বাজার লিমিটেডই আছে।
জি জি। আচ্ছা, এই যে কাকা আমরা আরেকটা দেখতেছি, এটা কোথায় গেল আদা?
ওটাও ইন্ডিয়ান আদা,
ইন্ডিয়ান না থাইল্যান্ড?
সরি এটা থাইল্যান্ড।
থাইল্যান্ড কত চলছে কাকা?
থাইল্যান্ড এটা আপনার 190 থেকে 100 টাকা।
90 থেকে 100 টাকা। আচ্ছা, আদা চাহিদা আছে কেমন কাকা?
আদা চাহিদা আছে,
টুকটাক আছে, ভালোই আছে। যাই হোক, হ্যাঁ ঠিক আছে কাকা। আমরা এই যে রসুন দেখতেছি, রসুন কোথায় গেল কাকা?
যে এটা ফরিদপুরের রসুন,
ফরিদপুর কত চলছে কাকা?
ফরিদপুর আপনার 65 থেকে 70 টাকা।
65 থেকে 70।
জি,
নাটোর কত চলছে কাকা?
নাটোর অবশ্য আমার কাছে মোটাটা নাই, নাটোর মোটাটা আপনার 75 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে।
জি
আর আমার কাছে আছে যেটা হলো কুচির মাথাটা, হ্যাঁ, ওটা আপনার 60-65 টাকা চলছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা, যেমন এই যে পেঁয়াজের বাজার এমন বৃদ্ধি, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
জি, এখন বাড়ার সম্ভাবনা তো অনেক সময় দেখা যায়, কিন্তু আসলে বাড়ে না, বাড়ে না।
বাড়ে না।
পেঁয়াজ যে পরিমাণ বাজারটা হওয়ার কথা ছিল ওই পরিমাণ কিন্তু পেঁয়াজের দাম নাই, যেহেতু এই বাংলাদেশে কোনো এলসি আমদানি নাই।
আচ্ছা, এলসি কি এই অবস্থা কি এলসি কি আসবে?
হ্যাঁ, এলসি আসলে গুঞ্জন তো অনেকদিন ধরে যাবতই চলতেছে, আসবে আসবে, হ্যাঁ, কিন্তু এমন কোনো পরিস্থিতি এখনো হয় নাই, আসার মতো পরিস্থিতি এখনো হয় নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন পরিস্থিতি হলে এই আইপি দিবে, দিচ্ছে, দিবে, বাংলাদেশ সরকারও করছে বা তারাও করছে।
জি
এখন সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা এখনো বাস্তবায়ন হয়নি।
জি জি।
জি,
আচ্ছা, তাহলে এলসি কি আসলে কি আমাদের জন্য কি ভালো হবে না ক্ষতি হবে?
এলসি ভালো হবে না, এলসি তো ব্যাপার হচ্ছে এটা পুরোনো দিনের বাংলাদেশে এলসি চলছে, আর এলসি আসলে যে বাজারটা একেবারে পড়ে যাবে তা না, কিন্তু একেবারে পড়ে যাবে তা না, লিমিটেডই থাকবে।
চলছে, মানে লিমিটেড থাকবে। আচ্ছা, বর্তমানে কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে এখনো?
এখন আছে পেঁয়াজ আছে, কৃষকের কাছে পেঁয়াজ আছে, মোটামুটি আছে, সারা বাংলাদেশে কম বেশি পেঁয়াজ আছে।
জি। আচ্ছা, যে পরিমাণ পেঁয়াজ আছে, মুড়ি কাটা পেঁয়াজ আসার আগে আগে পেঁয়াজ চলবে বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, চলবে, এর শেষ হয়ে যাবে।
চলবে না? তাহলে তো আমাদের এলসি কোনো প্রশ্নই আসে না।
এলসি প্রশ্ন আসে না, ঠিক আছে, তবে এলসি থাকলে কি মানে বাজারটা বা ওই যারা এলসিটা বিশেষ করে এই হোটেল মোটেল আবিজবি এগুলি কাজে প্রযোজ্য হয় বেশি, হ্যাঁ, তার কারণে এলসিটাও প্রয়োজন হয়।
জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, বলছিলাম এদিকে তো আবার আমাদের কৃষক ভাইদের অনেকটা লসের দিকে পড়ে যায় যেহেতু।
হ্যাঁ, কৃষকরা লোকসান, যেমন এটা তো এলসি নতুন কিছু না, এলসি যখন ছিল মার্কেটে যখন ছিল তখন তো কৃষকরা মাল বিক্রি করছে, হ্যাঁ হ্যাঁ, তাতে কিন্তু ওদের তেমন একটা মনে হয় অসুবিধা হয় না।
জি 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 করছে করছে,
তবে গত বছর পেঁয়াজের দানার দাম বেশি, খরচ বেশি, এখন তো বাবা বিভিন্ন জায়গায় সব খরচ অভাব নাই।
অভাব নাই।
আপনার একটা কর্মচারী বা একটা লেবার তারও খরচ আছে, ঘাটে ঘাটে পয়সা, যার কারণে কিন্তু এই পেঁয়াজের বাজারটা একটু বেশি পড়ে যায়।
জি। আচ্ছা, ঠিক আছে কাকা, সর্বশেষ আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।